আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি বাংলাদেশে আরও একটি নতুন হায়ার সিসির বাইক লঞ্চ হয়ে গেল। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে gpx demon 250R। এই মুহূর্তে অবস্থান করছি কোহিনুর মোটরসে, আর এটা হচ্ছে gpx মোটরসাইকেলের একটি শোরুম। আপনারা যারা 250 সিসির বাইক পছন্দ করেন, অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন gpx 250 সিসির যে বাইকটা আসবে সেটার জন্য, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে এই বাইকের ফুল স্পেসিফিকেশন অ্যান্ড বাইকের আপডেট প্রাইস আপনাদের সাথে শেয়ার করব এবং বাইকটি কিস্তিতে পারচেস করতে পারবেন কিনা, ইএমআই সুবিধা আছে কিনা, সব কিছুই কিন্তু থাকছে ভিডিওর শেষের দিকে। যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা আছে। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে পাকা মসজিদ সংলগ্ন অবস্থিত। ওকে, তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই।
ওকে, তো দর্শক, এই বাইকটা হচ্ছে একটি ডুয়াল চ্যানেল এবিএস সমন্বিত বাইক। আর এই বাইকটিতে ট্রাকশন কন্ট্রোল ফিচার অ্যাভেলেবেল আছে, টিএফটি মিটার ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। এবং বন্ধুরা, এই বাইকটিতে অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ফিচারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর অ্যাসিস্ট স্লিপারের কাজ কি সংক্ষেপে যদি বলি, হচ্ছে ডাউনশিফট করার সময় স্মুথলি ডাউনশিফট করতে পারবেন, মানে গিয়ার শিফটিং করতে পারবেন। একদম সহজ কথায় যদি বলি, আমি যতটুকু জানি আর কি, অনেক সময় হয় না যে নর্মাল যে বাইকগুলা গিয়ার শিফট করার সময় যখন ক্লাচ প্যাড ধরতে হয়, ছাড়তে হয়, অনেক সময় কিন্তু জাম্প করে। আর অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ফিচার যেগুলোতে আছে সেগুলো হচ্ছে হঠাৎ করে জাম্প করে না, স্মুথলি কাজ করে আর কি। এটা হচ্ছে অ্যাসিস্ট স্লিপারের কাজ। এটা মানে আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা ইউটিউবে সার্চ দিলে আরও ভালো করে জানতে পারবেন এই অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ফিচারের সম্পর্কে। তো বন্ধুরা, বাইকটা আসলে দেখতে কেমন, লুকস অ্যান্ড ডিজাইনটা এতক্ষণ কিন্তু আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। এখন হচ্ছে আমি বাইকের A to Z information একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, শুরুতে হচ্ছে বাইকের সিকিউরিটি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। বাইকটা হচ্ছে একটি ডুয়াল চ্যানেল এবিএস সমন্বিত বাইক। সামনে ডিস্ক উইথ এবিএস রয়েছে, পিছনেও হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডিস্ক উইথ এবিএস রয়েছে, ঠিক আছে। তো সামনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে 276 মিলিমিটার দেখতে পাচ্ছেন। আর ডিস্কের মধ্যে গোল গোল ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর জন্য হচ্ছে ডিস্কটা ঠান্ডা হয়ে থাকবে। ডিস্ক কিন্তু চলতে চলতে গরম হয়ে যায়, এটা হচ্ছে এই ডিস্কটি ঠান্ডা করতে সাহায্য করে গোল গোল যে ছিদ্রগুলো। আর এবিএস সেন্সরটা তো দেখতেই পাচ্ছেন। ডিস্কের ক্যালিফার হিসেবে নন ব্র্যান্ডের একটি ক্যালিফার ব্যবহার করা হয়েছে। আর বাইকের সাসপেনশন হিসেবে সামনে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের। আর ইউএসডি সাসপেনশন দেওয়ার জন্য উঁচু নিচু রাস্তাতে ভালো একটা ফিডব্যাক পেয়ে যাবেন। এরপরে হচ্ছে বাইকের সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি। সামনের টায়ারের উপরে যে গ্রিপগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আছে, উন্নত মানের আছে। সামনের টায়ারের সাইজ হচ্ছে 100/80, 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা, এই বাইকের পিছনের যে টায়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ মোটাসোটা একটি টায়ার, আর গ্রিপগুলো কিন্তু বেশ উন্নত মানের, যার জন্য ইজিলি কর্নারিং করতে পারবেন, সহজে স্লিপ করবে না। আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে 140/70, 17 ইঞ্চ, রিমের সাইজ টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এটার সাইজ হচ্ছে 220 মিলিমিটার। পিছনেও কিন্তু এবিএস থাকছে, অর্থাৎ বাইকটির সামনে পিছনে এবিএস থাকার কারণে ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। বাইকের পিছনে অ্যাডজাস্টেবল 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য হাফ ইঞ্চি অ্যাডজাস্ট করে বাইকটি রাইড করতে পারবেন। বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট হোল্ডার, নাম্বার প্লেটটা যেখানে লাগানো হয়। আর দুই পাশে এলইডি ইন্ডিকেটর লাইট রয়েছে, মানে এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন। আর পিছনে টেইল ল্যাম্প হিসেবে এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকের যে সিটটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 250R লেখাটা কিন্তু রয়েছে, এটা স্টিকার আকারে রয়েছে। স্পোর্টস টাইপের বাইকের সিট যেমনটা হয় এই বাইকেও ঠিক তেমনই। তবে বন্ধুরা, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে পিলিয়ন সিটটা আর একটু যদি বড় হতো তাহলে মনে হয় ভালো হতো। যাই হোক, স্পোর্টস টাইপের বাইকগুলোর সিটগুলো একটু ছোটই হয়ে থাকে, দুইজন বসে ইজিলি রাইড করা যাবে। আর দুইজন নিয়ে রাইড করাটাই কিন্তু শ্রেয় বাংলাদেশি আইন অনুযায়ী। আর এ হচ্ছে বাইকের যে এক্সস্ট, সিঙ্গেল ব্যারেল এক্সস্ট ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন যখন বাইকটি রাইড করবেন, তখন কিন্তু এর সাউন্ডটি আপনারা ফিল করতে পারবেন। আর এই হচ্ছে বাইকের যে ফুটরেস্ট, দেখতে পাচ্ছেন পিলিয়ন ফুটরেস্ট অ্যান্ড এটা হচ্ছে রাইডার ফুটরেস্ট। তো বন্ধুরা, এই বাইকের ফুয়েল ট্যাঙ্কটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, ভিডিওর শেষের দিকে আমি এই বাইকটিতে বসে দেখাবো, যারা হচ্ছে উচ্চতা নিয়ে কনফিউশনে থাকেন আর কি। আর ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচের দিকে 250R লেখাটা স্টিকার আকারে রয়েছে পুরো বডি জুড়ে, আপনারা মনে হয় দেখেছেন। আর এখানে হচ্ছে gpx লেখাটা রয়েছে স্টিকার আকারে, এটা ফুয়েল ট্যাঙ্কের দুই পাশেই রয়েছে। তো বন্ধুরা, এই হলুদ কালারের বাইকটা আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। 4 ভালভের কিন্তু এই বাইকটা হচ্ছে 4 ভালভের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই যে বাইকের ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার। আর পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 32 থেকে 35 কিলোমিটার, শোরুমের পক্ষ থেকে এমনটাই বলা হয়েছে। দর্শক বন্ধুরা, এই বাইকটিতে 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। সাধারণত স্পোর্টস টাইপের বাইকগুলোতে 3 পার্ট হ্যান্ডেলবারই ব্যবহার করা হয়ে থাকে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে শুরুতেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন লাল সুইচ, এটা হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচ। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ, মানে একসাথে 4টা ইন্ডিকেটর লাইট জ্বলবে। আপনি যখন একটা রাস্তা পার হতে যাবেন তখন হচ্ছে যখন এটা প্রেস করবেন 4টা ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে, মানুষ বুঝতে পারবে আপনার এমার্জেন্সি আছে, আপনাকে সাইড দেবে। আর এটা হচ্ছে সেলফের সুইচ, ঠিক আছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, এখানে অনেকগুলো ফিচার রয়েছে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এইটা, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে মোড পরিবর্তন করার, ঠিক আছে। আর এই যে সুইচটা এটা হচ্ছে আপার ডিপার, মানে লো বিম হাই বিম যেটাকে বলা হয়। পিছনের দিকে পাঁচ সুইচটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পিছনের দিকে পাঁচ সুইচ রয়েছে, এগুলো যথেষ্ট স্মুথ। এটা হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ, একদম নিচের দিকে হর্নের সুইচটা রয়েছে। তো বন্ধুরা, এই বাইকটিতে ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে আর টিএফটি মিটার ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কিন্তু বেশ বড় সড়ো, আর এই মিটারে আপনার হাতে থাকা মোবাইলটি কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। এছাড়া বেসিক সহ অ্যাডভান্স যে ফিচারগুলো থাকে সবগুলোই আছে, যেমন speedometer, odometer, trip meter, tachometer, ABS show করবে, গিয়ার শো করবে, fuel, service indicator, time show করবে, তারপরে ডিজিটালি গিয়ারটা শো করবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মিটারের সামনে একটি স্পেস রয়েছে, চাইলে আপনার ছোটোখাটো কিছু দরকারি জিনিস এখানে রাখতে পারবেন। পাশাপাশি বাইকের যে ভাইজার গ্লাসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, উপর থেকে একদম দেখিয়ে দিচ্ছি। এখানে gpx লেখাটা রয়েছে, ভাইজার গ্লাসের একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে gpx লেখাটা রয়েছে স্টিকার গ্রাফিক্স আকারে। আর এই যে ভাইজার গ্লাসটা, এটা একটু পলিটা সরিয়ে দিই তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আর ভাইজার গ্লাস থাকার কারণে এখান থেকে কিন্তু ধুলোবালু সরাসরি আপনার চোখে গিয়ে অ্যাটাক করতে পারবে না। আর এই ভাইজার গ্লাসটা একটু মনে হয় যদি আরেকটু ডেভেলপ করা হতো তাহলে ভালো হতো, গ্লাস মানে গ্লাসের মানটা। আর এই যে সামনে লুকিং গ্লাস, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন খুব স্মুথলি মুভিং করা যাচ্ছে। লুকিং গ্লাস দুটো আমার কাছে বেশ ভালোই লেগেছে দর্শক বন্ধুরা, সুন্দরই লাগে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি দর্শক হেডলাইটটা দেখিয়ে দিচ্ছি। আসলে হেডলাইট খুঁজেই পাচ্ছিলাম না, আমি ভেবেছিলাম যে এখানে হয়তো হেডলাইটটা আছে, যেটা প্রজেকশন হেডলাইট বলা হয়। আসলে এখানে কিন্তু ফাঁকা, এটা জাস্ট একটি স্টাইল। আর হেডলাইট হচ্ছে দুই পাশে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে হেডলাইট রয়েছে। এগুলো হচ্ছে প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে। থাকে না সামনে গোল করে একটি হেডলাইট থাকে, প্রজেক্টর হেডলাইট, সেরকমটা না, এটা স্টাইলিশ, মানে দুই পাশে আর কি। তো পর্যাপ্ত আলো পেয়ে যাবেন, তবে হাইওয়েতে যখন রাইড করবেন অবশ্যই সাবধানে রাইড করবেন, বর্তমানে অনেক বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো বন্ধুরা এই বাইকের যে মেইন পার্ট ইঞ্জিনের স্পেসিফিকেশনটা এরপরে আপনাদের সাথে শেয়ার করব। ইঞ্জিনটা কিন্তু ইঞ্জিন গার্ড দিয়ে কাভার করা আছে, যার জন্য বৃষ্টির সময় রাইড করলে সহজে বাইকের ইঞ্জিনে কাদা বালু ছিটে লাগবে না। আর বাইকে 4 stroke single cylinder liquid cool SOHC 4 ভালভের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকের ইঞ্জিন সিসি হচ্ছে 249 CC, maximum power 29 BHP and maximum torque 23 newton metre. Starting system শুধুমাত্র সেলফ, কোনো কিক অপশন থাকছে না। আর এই বাইকটা থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় 150 থেকে 160 কিলোমিটার। হায়ার সিসির বাইক বলে আপনি যে ইচ্ছা মতন টপ স্পিড তুলতে পারবেন বিষয়টা এমন না, এটা হচ্ছে আরপিএম কমানো থাকে আর কি। আর বাইকের ইঞ্জিনকে স্মুথলি অপারেটিং করার জন্য 6টি গিয়ার ব্যবহার করা হয়েছে। বাইকের ফুয়েল সাপ্লাই সিস্টেম হচ্ছে এফআই অ্যান্ড কুলিং সিস্টেম হচ্ছে liquid cool. Overall length 2020 millimetre, wide 747 millimetre, height 1145 millimetre, wheel base 1350 millimetre, ground clearance 159 millimetre, seat height 815 millimetre. আর বাইকের কার্ভ ওয়েট 158 কেজি। দর্শক বন্ধুরা, বাইকের হাইটটা আমার কাছে একটু বেশি মনে হলো, দাঁড়ান আপনাদেরকে আমি একটু মানে আমি বসে দেখাবো। তার আগে বাইকের প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। বাইকের বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 4,14,000 টাকা। তো এই মুহূর্তে 14,000 টাকার ডিসকাউন্ট অফার রয়েছে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে স্টক থাকা পর্যন্ত, আর হয়তো এই ডিসকাউন্টটা খুব শীঘ্রই শেষ হয়ে যেতে পারে। তবে আপনারা যারা এখান থেকে বাইক পারচেস করবেন, চাইলে শোরুমে এসে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি। শোরুমে কর্মরত বাবু ভাই আছে, কবির ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ একটা সম্মানই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বাইকের টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হলুদ কালার এই মুহূর্তে যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, আরও একটি কালার আছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে রেড কালার। তবে রেড কালারটা এই মুহূর্তে শোরুমে অ্যাভেলেবেল নেই। তো বন্ধুরা, এই gpx বাইকগুলো সরাসরি কিস্তি সুবিধা নেই, ইএমআই সুবিধাতে নিতে পারবেন। আর ইএমআইয়ের ব্যাপারে বলতে গেলে সময়টা আরও বড় হয়ে যাবে, এর জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে ব্ল্যাক কালার যেটা, এটা দেখতে পাচ্ছেন। এই শোরুম থেকে যারা বাইক পারচেস করবেন এখান থেকেই বাইক সার্ভিস করাতে পারবেন, সার্ভিসের সুব্যবস্থা আছে এবং এখানে কিন্তু আপনারা এই বাইকের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন সবার শেষে হচ্ছে আপনাদেরকে বাইকে বসে একটু দেখিয়ে দিচ্ছি। ওরে বাবা রে বাবা। তো দর্শক, আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। আমি এ পর্যন্ত যতগুলো বাইক আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখিয়েছি, বসে দেখেছি, যাদের উচ্চতার সমস্যা, আমার কিন্তু এটা বেশ কষ্ট হয়ে যাচ্ছে কন্ট্রোল করতে। এবং বাইকের ওয়েট হচ্ছে 158 কেজি। আমি কিন্তু আসলে তো শর্ট, হয়তো আপনাদের যাদের উচ্চতা ভালো আছে তারা ইজিলি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং যেহেতু পিছনে মনোশক সাসপেনশন রয়েছে, হাফ ইঞ্চি অ্যাডজাস্ট করে এটা রাইড করতে পারবেন। আমি কিন্তু এটা একদমই ইজিলি হচ্ছে নিচে পা রাখতে পারতেছিলাম না, আমার মানে বুড়ো আঙুল দিয়ে বারবার ঠেকাতে হচ্ছিল, ঠিক আছে, আমার বেশ কষ্টই হয়ে যাচ্ছে। তো যারা কিনবেন অবশ্যই কেনার আগে 10 বার দেখে শুনে তারপরে কিনবেন, যেহেতু দাম কিন্তু একেবারে কম না, 4 লাখ টাকা ধরতে গেলে, যদিও 4,15,000 টাকা, 15,000 টাকার একটি ডিসকাউন্ট রয়েছে, এরকমটা আর কি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু একদম ছোটো একটা চ্যানেল, সাবস্ক্রাইব করে ভাইকে একটু সাপোর্ট করবেন। আর পরবর্তীতে কোন বাইকের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। বাইক সম্পর্কে আরও কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।